যাদের পাসপোর্ট সাবমিট ছিল কাতারের আমানকো সিকিউরিটি গার্ডের জন্য, অনেকেই বই নিয়ে গেছিলেন। আমার কাছে দুইটা বই হাতে আছে এই মুহূর্তে, আমাদের রাকিব মিয়া আর হচ্ছে তৌফিক হাসান ভাই। আপনারা দুজন হোপফুলি ভিসা পাবেন। আমরা অলরেডি কোম্পানি থেকে একটা লেটার পেয়েছি, যেখানে কোম্পানি বলছে যেহেতু অনেক ডিলে হয়েছিল, যেই ওয়ার্কারগুলো যেতে ওদের লিস্টগুলো পাঠাইতে, যাদের অ্যাকচুয়ালি যাওয়াটা প্রয়োজন বা আপনারা মনে করেন যে ভিসা হলে যাবেন। যারা পাসপোর্ট রিটার্ন নিয়ে গেছিলেন পাস করার পরেও, অর্থাৎ আমানকো সিকিউরিটি গার্ডে যারা পাস করেছিলেন গত গ্রুপে, অনেকেই বলছিলেন ভাই লেট হচ্ছে, আমি কিন্তু সবাইকে পাসপোর্ট এবং টাকা ফেরত দিয়ে দিয়েছি এই দুইজন ছাড়া, এনারা নিয়ে যান, অনেক বেশি ট্রাস্টেড, এই জন্য রেখে গেছে। তো যারা পাসপোর্ট টাকা ফেরত নিয়ে গেছেন, যদি আপনারা মনে করেন যে আমি ভিসা হলে যেতে চাই, তাহলে আগামীকাল এবং পরশু দুদিনের মধ্যে অফিসে এসে পুনরায় পাসপোর্ট এবং টাকা জমা দিয়ে যাবেন। নতুন করে কেউ না, প্লিজ মাথায় রাখেন। যারা আমানকো সিকিউরিটি গার্ডে ইন্টারভিউ দিয়ে পাশ করছিলেন, আমরা সিলেকশন পেয়েছিলাম, আপনাদেরকে মেডিকেল করিয়েছিলাম, এদের মধ্যে থেকে যারা পাসপোর্ট এবং টাকা ফেরত নিয়ে গেছিলেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনারা যেতে চান, ভিসা হবে ইনশাল্লাহ, কোম্পানি থেকে একটা রেসপন্স পাওয়া গেছে, আপনারা এসে জমা দিবেন। আর যদি মনে হয় যে না যাবো না, তাহলে আলহামদুলিল্লাহ আমরা কাউকে ইন্ডিভিজুয়ালি কল দিচ্ছি না, চেষ্টা করবো কালকে কল দেওয়ার। আজকে একটা কন্টেন্ট আপলোড করে দিলাম। কাতারের আমানকো সিকিউরিটি গার্ডের ভিসাগুলো হবে ইনশাল্লাহ, এবং সেটা কিন্তু কোম্পানির নামে ইস্যু হবে সরাসরি। যারা পাসপোর্ট এবং টাকা ফেরত নিয়ে গেছিলেন, আপনারা যদি প্রয়োজন মনে করেন যে যাবো, আসলে ভিসা হচ্ছে, যেহেতু ভিসা হবে ইনশাল্লাহ, আপনারা যেতে চাইলে প্লিজ অতি সত্বর, অর্থাৎ আগামীকাল এবং পরশুদিন সরাসরি অফিসে এসে পাসপোর্ট জমা করে যাবেন। ভালো থাকবেন সকলেই, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।